এই জায়গাটা দেখলে মনে হয় কি এগুলো হচ্ছে গাছের শেকড়, আর এগুলো ঝুলে ঝুলে টারজানের মতো বলতে বলতে চাই।
আপনার মতলবটা কি বলেন তো?
হ্যাঁ, সুন্দর জায়গাকে সুন্দর বললে সমস্যা কি? অসুবিধা নাই তো, সুবিধাই আছে।
আপনি আসলে আমাকে এখানে অন্য কিছু একটা বলতে এসেছেন, তাই না? বলে ফেলেন।
আপনাকে দেখতে বোকা মনে হয়, কিন্তু আপনি একটু বোকা না।
আপনাকে দেখতেও না খুব চালাক মনে হয়, কিন্তু আপনি মোটেও চালাক না। এখন ঝেড়ে কাশেন।
কাশলাম।
আপনি কি মজা করেন আমার সাথে?
না না, মজা করবো কেন? আসলে আমি আপনার সাথে ফ্রেন্ডশিপ করতে চাই। মানে আপনি কর্মচারী, আমি কর্মচারী, দুই কর্মচারী বন্ধু হয়ে গেল। আসলে আমাদের মালিকদের এত হিসাব রেখে লাভ কি বলেন? মালিকরা হাজার হাজার কোটি টাকার হিসাব করবে, তাদের ব্যাপার। ওইসব হিসাবের মধ্যে ঢুকে আমাদের কোনো লাভ আছে? আমরা দুইজন কর্মচারী, দুজনের মধ্যে একটা ভালো সম্পর্ক থাকলো, এটাই না ভালো?
আপনি এখনো পুরোপুরি ঝেড়ে কাশতেছেন না।